Kichu Mal Dariya Dilam ছাড়িয়া, মাছে মাছে পুষ্কুনিটা গেল ভরিয়া। আহায় রে মাছে মাছে পুষ্কুনিটা গেল ভরিয়া। অল্প কিছু মাছ ধরিয়া পুষ্কুনিতে দিলাম ছাড়িয়া। মাছে মাছে ভৈরা গেল, হরে মাছে মাছে ভৈরা গেল আমারও পুষ্কুনিটা। অল্প কিছু মাছ ধরিয়া দিলাম ছাড়িয়া। আমি অল্প কিছু মাছ ধরিয়া দিলাম ছাড়িয়া। ইনকাম হবে হবে নিশ্চয়, অল্প টাকার মাছ ছেড়েছি অনেক মনে হয়। মাছে মাছে বিস্তার করে মাছ হইয়া গেছে অনেকগুলো। অল্প কিছু মাছ আমি দিলাম ছাড়িয়া। হায়রে অল্প কিছু মাছ আমি দিলাম ছাড়িয়া। এখন মাছে মাছে ভৈরা গেছে, হায়রে মাছে মাছে ভৈরা গেছে আমারও পুষ্কুনিটা। অল্প কিছু মাছ ধরিয়া দিলাম ছাড়িয়া। আমি অল্প কিছু মাছ ধরিয়া দিলাম ছাড়িয়া। দেখেন মাছ ধরলে কোনো ক্ষতি নেই, মাছ ধইরা পুষ্করিণীতে ছাড়লেও বিস্তার হয়, আবার বাজারজাত কইরা অর্থাৎ কিনাই না ছাড়লেও হয়। হয় যেভাবে যে যেভাবে ছাড়বেন মাছ হবে। তবে মাছ ছাড়বেন, বুঝা শুনা ছাড়বেন, পরামর্শ নিয়ে ছাড়বেন। আর বুঝা যদি নিজেরটা নিজে করতে পারেন, যাদের আগে থেকেই এটা সম্বন্ধে আইডিয়া আছে তাহলে তো ভালোই। আর আইডিয়া না থাকলে মৎস্য পরিকল্পনা থেকে বা যেই জায়গা থেকে পরামর্শ নিয়ে করলে ভালো মনে করেন সেই জায়গা থেকে পরামর্শ নিয়ে করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আজান দিয়া দিচ্ছে, নামাজের টাইম, সবাই নামাজ পড়বেন। দোয়া করি সবাই যাতে দুনিয়াতে নামাজি হয় এবং মহান রাব্বুল আলামিনকে যেন আমরা সবাই খুশি এবং রাজি করতে পারি ইবাদত বন্দি কইরা। সবাই ভালো থাকবেন, নামাজ পড়তে যাইবেন, নামাজ পড়বেন। নামাজ পড়লে কি হয়, মনে শান্তি থাকে, মনে শান্তি পাওয়া যায়। যারা নামাজি তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, তাহলে বুঝতে পারবেন যে এক ওয়াক্ত নামাজ তাদের না পড়লে কেমন লাগে, কতটা কষ্ট লাগে টাইমলি নামাজটা না পড়তে পারলে। আর আমরা নামাজ পড়ি না, এটা কি একটা কথা হইল? আসুন আমরা সবাই নামাজি হই।